কি? হ্যাঁ, সাজ্জাদ চাঁদ।
সাজ্জাদ চাঁদ। চাঁদ।
এই যে তোমার এই যে কোলে যেই ছোট বাবু, এই বাবু কে?
আমার বোন।
তোমার বোন। এই যে পাশে যেটা আছে এটা?
এটা আমার বোন।
তোমরা এই যে চারজন কি ভাই বোন?
হ্যাঁ।
তুমি একাই ভাই?
হ্যাঁ।
তো এই যে তোমার যে ছোট দুইটা বোন, পাশে 6 বছরের একটি বোন, এদের এখন দেখাশোনা কিভাবে করো? ওদের দুধ খাওয়াইছো?
হ্যাঁ।
এই যে তোমার মা মারা গেছে কিভাবে?
আমার মা মারা গেছে শ্বাসকষ্ট ছিল।
হ্যাঁ, তোমার এই দুই বোনকে জন্ম দিতে গিয়ে মারা গেছে।
হ্যাঁ।
তোমার বাবা কোথায়?
আমার বাবাকে পুলিশে ধরে নিয়ে গেছে বিনা অপরাধে।
কেন নিয়ে গেছে তুমি জানো?
আমাদের দেখার কেউ নেই।
আমি রাফেজা বেগম, আমতলী ইউনিয়নের চেয়ারম্যান। আমি এইখানে এই যে জামালকে ধরিয়ে এনেছে, এটা জানছি, আমি ঢাকা ছিলাম, আমি জানছি পরে এসে।
আমাদেরকে দেখার কেউ নাই। আমার বাবাকে ছেড়ে দিন দয়া করে। আমার বাবা ছাড়া আর কেউ নাই। আমার আর এই আমার ছোট বোনের স্কুলে যাওয়া বন্ধ হয়ে গেছে। আমরা স্কুলে যাইতে পারতেছি না, আমাদের দুধ কিনে দিতে পারছি না।
আমি মোহাম্মদ সেলিম মিয়া, আমতলী ইউনিয়ন পরিষদ ১ নং ওয়ার্ডের মেম্বার। এই জামাল মিয়া কোন রাজনৈতিক দলের সাথে জড়িত না, আওয়ামী লীগের কোথাও কোথাও তার জড়িত নাই, কিন্তু হঠাৎ করে তাকে রাত্রে ধরে নিয়ে যায়।
তোমার সই করে।
কিন্তু আমি আসছি, জামালের দুইটা বাচ্চা, যমজ বাচ্চা হয়েছে জামালের বোন, কিন্তু 5 দিন পরেই জামালের ওয়াইফ মারা গেছে এই বাচ্চা দুইটা রাইখে। আর আগে তার দুইটা বাচ্চা আছে, এই মোট চারটে বাচ্চা। এখন দুইটা বাচ্চা একেবারেই ছোট, 1 মাস বয়স। ইন the time জামালের বিরুদ্ধে কি আছে আমরা জানি না, আজ পর্যন্ত আমরা জানি না। ও কোনো রাজনৈতিক দলের সাথেও জড়িত না, কোনো কিছু না। ও ইন্টারমিডিয়েট পাস। আর ও এইখানে এখন জামালরে হঠাৎ করে শুনি যে জামালরে ধরে নিয়ে গেছে, কি কারণ কিছু আমরা বুঝতে পারিনি। পরে আমরা জানতে পারলাম যে তার নামে নাকি হত্যা মামলায় জড়িত।
হত্যা মামলায়।
কে বা কাহারা করছে এটা আমাদের জানা নাই। আর সে কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত না। এটা আমি চেয়ারম্যান হিসেবে, আমি এই আমতলী ইউনিয়নের চেয়ারম্যান হিসেবে আমি এই কথাটা বলতে পারি জোর দিয়ে, কারণ সে আমাদের সবাই সাথে সাথে। আর এই চারটে বাচ্চা নিয়ে এখন যে অসহায় অবস্থা, মানুষ বাচ্চারা বড় হইলে তা মানুষ একজনে খাবার দিলে কি একজনের কাছে নিয়ে গেলে সে পালতে পারে, কিন্তু এই দুইটা বাচ্চার যে অবস্থা, এই ওয়াইফটা মারা যায়, ইন the time আবার ওরে ধরে নিয়ে গেছে। এখন এই অসহায়ত্ব অবস্থান আমরা আসলে সবাই বিবেকের কাছে এমন মর্মাহত যে এটা বলা ভাষায় প্রকাশ করা যায় না। তাই আমরা চাই যে জামালকে যাতে অবিলম্বে মুক্তি দেয় সেই ব্যবস্থাটা আপনারা করেন, কারণ ও কোনো মার্ডার কেসেও না, কোনো জায়গার কোনো আসামিও না।
সেক্ষেত্রে
তার চারটে বাচ্চা দেখার জন্য নাই, কারণ তার মা আছে, সে মা ভীষণ বৃদ্ধ, ওই যে তার সামনে আনেন, সে অসুস্থ অবস্থায় আনে। এই দুইটা বাচ্চা যে একেবারে, এই দুইটা বাচ্চা পালার কোনো লোকই নেই। অসহায় ফ্যামিলির প্রতি সবাই আমাদের সহানুভূতি থাকা দরকার। আর এই অবস্থায় তাকে ধরিয়ে নেওয়াটাই আমরা মনের দিক থেকে মানিয়ে নিতে পারতেছি না। বর্তমান সরকারের কাছে আমাদের আবেদন যাতে ওর বিনা শর্তে মুক্তি দেয়, আর ওর সংসারটা যাতে যেভাবে চলে সেইভাবে আমরা চাবো।
সরকারের কাছে এই অসহায়ত্বটা তার দূর করার জন্য, তার এই বাচ্চাদের নিয়ে সে কিভাবে বাঁচবে, এই বাঁচার ব্যবস্থাটা করার জন্য।
জানার পরে আমরা থানায় যাই, থানায় গিয়ে প্রশাসককে বলি তার বিস্তারিত সবকিছু। তারপরে ওখানে কোন কারণে মিথ্যামিথ্যিভাবে তাকে টুঙ্গিপাড়ার একটা হত্যা মামলায় চালান করে দেয়। এক মাস আগে তার ওয়াইফ মারা যায়। দুটো যমজ সন্তান জন্মগ্রহণ দেওয়ার 6 দিন পরে ওর ওয়াইফ মারা যায় এবং আরো চারটা বাচ্চা আছে, মোট চারটা বাচ্চা। এ নিয়ে এখন তার অসহায় দিন যাপন করছে এবং মানবেতর দিন যাপন করছে। আমরা চাচ্ছি উপজেলা প্রশাসন, জেলা প্রশাসন এবং সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা কর্মকর্তা যারা বৃন্দ রয়েছেন তারা তার ফ্যামিলির দিকে দৃষ্টি দেবেন এবং মানবিক সহায়তার জন্য সকলের কাছে বিনীতভাবে আবেদন রাখছি।
জামাল আমার চাচাতো ভাই।
ভাই।
কয়েকদিন পূর্বে হঠাৎ জামালকে গ্রেপ্তার করা হয়।
আমার কথা কই যে চেয়ারম্যান আছে।
আমরা জানি না কোন ব্যাপারে কি জন্য গ্রেপ্তার করে। পরে যাও অনেক চেষ্টা করে খোঁজখবর নিয়ে দেখলাম যে তাকে একটি হত্যা মামলা গ্রেপ্তার করে তাকে। তাই আমি সংক্ষিপ্তভাবে বলবো, বেশি বলতে চাই না। জামাল কোনো রাজনৈতিক সঙ্গে জড়িত না, এখানে আমরা সর্বস্তরের লোকে এখানে জানি। সামাজিকভাবে সে প্রতিষ্ঠিত, এটা সত্য কথা। সমাজের কল্যাণার্থে সে অনেক কথাবার্তা বলেন। এছাড়া অন্য কোনো ইসে সে জড়িত নাই এবং ছিল না। ইতিপূর্বে এক মাস পূর্বে জামালের যমজ দুটি বাচ্চা হয়। এই বাচ্চা দুটি রেখে 6 দিনের মাথায় তার ওয়াইফ মারা যায়। এই মারা যাওয়ায় আমরা সকলেই মর্মাহত হয়েছি এবং ব্যথিত যে এদেরকে লালন পালন করার মতো তেমন কোনো ব্যক্তিদ্বয় অথবা তার সংসার আর কেউ নেই, তার মা অত্যন্ত বৃদ্ধ মানুষ। এই দৃষ্টিতে, মানবিক দৃষ্টিতে, মানবিক কারণে আমরা এলাকার পক্ষ থেকে এবং সকলের পক্ষ থেকে পুলিশ প্রশাসন সহ উপজেলা প্রশাসন, জেলা প্রশাসন মহোদয়কে সবিনয় অনুরোধ করি, অনতিবিলম্বে তার নিঃশর্ত মুক্তিও দাবি করি, যাতে সে মুক্তি লাভ করে তার এই ছোট নাবালক বাচ্চাদের লালন পালন করতে পারে।